এই তো শুয়ে আছি তুমি কি আছি রাতে খাইছো হ্যাঁ তুমি হ্যাঁ মাত্র খাইলাম আজ এত দেরি করে লাইনে আসলা যে খাওয়া দাওয়া করে সত্যি কথা ছিল হ্যাঁ বলো সমস্যা কোথায় আসলে কথাটা আগেই বলতে চেয়েছিলাম কিন্তু বিষয়টা একটু চিন্তা করার মতো বিষয় তাই একটু চিন্তা করা লাগবে আচ্ছা বলো আসলে আমাদের সম্পর্কটাকে আর এগিয়ে নিতে চাচ্ছি না মানে কি এত রাতে মজা করতেছ কেন আমি মজা করছি না সিরিয়াস আর আমি মজা করতে যাবই বাকেন বাজে গয়টা একটা ৩৫ এখন তুমি মজা করো না তো আমি মজা করতে যাবো কেন ঘুমাও তুমি এই বিষয় নিয়ে মজা একদম ভালো লাগে না আমার তোমার কেন মজা মনে হচ্ছে জানি না কিন্তু আমি সিরিয়াস বুঝতে কি গো তুমি কি সত্যি বিচ্ছেদ চাইতাছো ব্রেকআপ আমি আমার ভুলটা কি উফ ইমোশনাল হয়ে কথা বলো না তো কি করে দিচ্ছ কেন হঠাৎ কি হলো দিচ্ছে যাচ্ছ কেন